আগামী দিনে এই RSS মার্কা মুখ্যমন্ত্রীর থেকে ডাইরেক্ট বিজেপির কেউ মুখ্যমন্ত্রী হোক, আমি welcome জানাবো।
কেউ কেউ টাকা খেয়ে ইলেকশনের আগে বিজেপির তাবেদারি করে, তারা হচ্ছে দেশের শত্রু।
একজন তৃণমূলের সর্বোচ্চ নেত্রী, আরেকজন তৃণমূল থেকে সদ্য সাসপেন্ডেড বিধায়ক। বৃহস্পতিবার সেই দুজনই নাম না করে পরস্পরের বিরুদ্ধে বিজেপি এবং RSS ঘনিষ্ঠতার অভিযোগ তুলে সুর চড়ালেন। এতদিন কেবল সিপিএম এবং কংগ্রেসের মুখেই তৃণমূল বিজেপি আতাতের অভিযোগ শোনা যেত। বৃহস্পতিবার সরাসরি সেই অভিযোগ তুললেন তৃণমূল থেকে সদ্য সাসপেন্ডেড humayun kabir.
তলে তলে বিজেপির সাথে যাদের আন্ডারস্ট্যান্ডিং, সেই তৃণমূলের সঙ্গেও লড়াই। বিজেপির বিধায়কদের ভাঙিয়ে এনে তৃণমূলে রেখেছে। আমরা তৃণমূলের বিধায়ক, আমাদের কোনো মর্যাদা নেই, কোনো কথার গুরুত্ব দেয় না।
পাল্টা হুমায়ুনের বিরুদ্ধেও বিজেপি ঘনিষ্ঠতার অভিযোগে সুর চড়িয়েছে তৃণমূল।
ভোটের সমীকরণে বিজেপিকে সাহায্য করার জন্যে আজকে তারা এই কাজটা করবার চেষ্টা করছে। আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি, এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম।
একদিকে তৃণমূলের সদ্য সাসপেন্ডেড বিধায়ক, অন্যদিকে তৃণমূল শীর্ষ নেতৃত্ব। দুই পক্ষই পরস্পরের বিরুদ্ধে বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং এর অভিযোগ তুলছে। আর এই বাদানুবাদকেই অস্ত্র হিসেবে লুফে নিয়েছে সিপিএম।
মমতা বন্দ্যোপাধ্যায় যতগুলো মন্দির করেছেন সরকারি টাকায়, সবগুলো আরএসএসের নির্দেশে। আর এই যে এমএলএ ওদের গেছেন আর হুমকি দিচ্ছেন, এটাও আরএসএসের নির্দেশে অথবা কোনো মৌলবাদী শক্তির নির্দেশে। এদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে বিভাজিত করে রাখো জাত, ধর্ম, ভাষা, বর্ণ তার ভিত্তিতে, এবং এইটাই এইভাবেই তারা রাজ্য চালাতে চাইছে, আর এইভাবেই তাদের দোসর বিজেপি গোটা দেশ চালাতে চাইছে।
রাজনীতিতে পর্দার সামনে আর পর্দার আড়ালে অনেক কিছু ঘটে, তাই কে কার শত্রু আর কে বন্ধু তা নিয়ে বিতর্ক অন্তহীন। আশাবুল হোসেন ও অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP ANANDA.
বাইশে ডিসেম্বর বহরমপুরের টেক্সটাইল মোড়ে আমার নতুন দলের আমি ঘোষণা করব।
যাদের কোনো দল নেই, টাকা নেয়, তারা নির্দল, অদল বদল, তার নাম নির্দল।
দলবিরোধী কার্যকলাপের অভিযোগে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করল তৃণমূল। পাল্টা হুমায়ুন কবিরও জানালেন, বাইশে ডিসেম্বর নতুন দল ঘোষণা করবেন তিনি।
বাইশে ডিসেম্বর বহরমপুরের টেক্সটাইল মোড়ে আমার নতুন দলের আমি ঘোষণা করব। যে বিজেপি দল সাম্প্রদায়িক রাজনীতি করে তাদের বিরুদ্ধেও আমি লড়ব, যে তৃণমূলের তোলাবাজি নেতাদের বিরুদ্ধেও লড়ব। তাদের যে দুর্নীতি গোটা সারা রাজ্যে চলছে, জেলায় চলছে, এখানে যারা দুর্নীতিবাজ তাদের গুরুত্ব দেওয়া হয়, সেসব নিয়ে আমজনতার কাছে যাব, আমজনতা ফায়সলা দেবে।
বহরমপুরের সভা থেকেই নাম না করে হুমায়ুন কবিরকে কটাক্ষ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বিহারে চালাকি করে চারটে করে ইন্ডিপেন্ডেন্ট দাঁড় করিয়েছিল। মনে রাখবেন, ইন্ডিপেন্ডেন্টরা ভোট কাটলে আপনার লোকসান, বিজেপির সুবিধা। সুবিধা করতে কাউকে দেবেন না, সাম্প্রদায়িক শক্তিকে কান দেবেন না, নির্দলদের ভোট দেবেন না। যাদের কোনো দল নেই, টাকা নেয়, তারা নির্দল, অদল বদল, তার নাম নির্দল।
মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে কখনো মীরজাফরের প্রসঙ্গ টেনে, কখনো পোকামাকড়ের কথা বলে নাম না করে দলের সদ্য সাসপেন্ডেড বিধায়ককেই বারবার নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যারা নির্বাচনের দু মাস আগে থেকেই সব রাজনীতি করে, এটা বিজেপির পাল্লায় পড়ে। আর যারা ইলেকশনের সময় ব্ল্যাকমেলিং করে তাদের বলবেন, এখন ব্ল্যাকমেলিং নয়, জীবন বাঁচাবার সংকট সময়। যেমন মায়েরা একটা শাক পচে গেলে শামুকটাকে সরিয়ে দেন, তেমনি এদের সরিয়ে দেবেন। একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয়, তা নাহলে সব ধানটা পচে যায়। কাজেই কিছু পোকামাকড় উড়ে আসে, তারাও তো প্রকৃতির জীব, পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই।
হুমায়ুন কবিরের সঙ্গে তৃণমূল শীর্ষ নেতৃত্বের সংঘাত চরমে উঠেছে।
মমতা ব্যানার্জি আমাকে গ্রেপ্তার করা ছাড়া কিছুই করতে পারবে না। আর একটা করতে পারে, আমাকে কাউকে দিয়ে খুন করিয়ে দিতে পারে।
আপনি খুনেরও আশঙ্কা প্রকাশ করছেন?
নিশ্চয়ই এরা চক্রান্ত করে আমাকে খুনও করতে দিতে পারে।
মানুষ জানেন যে কখন কে কংগ্রেসে থাকেন, কখন কে তৃণমূলে থাকেন, কখন কে বাবরি মসজিদ ভেঙে দেয়া বিজেপিতে নাম লেখান, আবার কখন কে অন্য কথা বলেন, এটা বাংলার মানুষ জানেন, মুর্শিদাবাদের মানুষ জানেন।
যদিও তৃণমূলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে হুমায়ুন কবিরের এই দ্বন্দ্ব, বাগযুদ্ধ, সাসপেনশনের মধ্যেও অন্য গন্ধ পাচ্ছে বিরোধীরা।
কেটে নিতে এতদিন সময় লাগলো? আর যখন তিনি বলেছিলেন যেখানে হিন্দুরা তিরিশ শতাংশ আমরা সত্তর শতাংশ যখন চাইবো তখন কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? তো এগুলো সম্পূর্ণ নাটক।
আগামী দিনেও এই হুমায়ুন কবিরকে বাংলার মুখ্যমন্ত্রী আরেকটু হয়তো কোনো কাজ করিয়ে নিয়ে আবার তার পুরনো জায়গায় ফিরিয়ে দিতে পারে বলে আমার আশঙ্কা আছে। কারণ এটা কিন্তু সাসপেনশন, not expulsion.
একটা সময় অধীর চৌধুরীর ঘোর বিরোধী এই হুমায়ুন কবিরকে মন্ত্রী করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু উপনির্বাচনে হেরে যাওয়ায় তাকে মন্ত্রিত্ব ছাড়তে হয়েছিল। তখনকার হেভিওয়েট হুমায়ুন কবিরকেই এবার সাসপেন্ড করল তৃণমূল। রাজনীতিতে কে কখন কাছের আর কে দূরের, কোনটা যুদ্ধ আর কোনটা ছদ্মযুদ্ধ তা বুঝে ওঠা দায়। আশাবুল হোসেন, রাজীব চৌধুরী ও বিজেন্দ্র সিংহের report, A B P Ananda.
A B P Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।